আর তিন মিনিট সময় বাকি আছে তোমাদের। আর এক মিনিট। টাইম শেষ। দাও প্রদীপ দাও। রাহুল, এই সঞ্জু, এই দে, সরে দে, সরে দে, সরে দে, ওই মাস দে, এই দে, সায়ন দে, সায়ন দে, সায়ন দে, সায়ন দে, এই আমি দে, পূজা, সরকার, সরকার, এই দে, সুবল দে, বিধান দে।
এই দে সবুজ দে, পদ্মা দে, পদ্মা দে, পদ্মা দে, এই সবুজ দে।
এইটা দেবে না।
হুম বল। এই নে।
সরাসরি মার মার দিও না।
হুম হুম
দাও তো, খালি জিকে ভুলে গেছে।
আর কে পাওনি? এ রিমা পেয়েছিস তুই? আর কে পাওনি একজন?
কি আমি দাও কেমন দেবো?
আর কে পাসনি?
আমি পাইনি, আমি।
Keep silence. কথা শেষ হয়েছে তোমাদের? যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আমি ওর উত্তর বলা শুরু করব। তোমাদের টোটাল পঁচাত্তর নম্বর পরীক্ষা নেওয়া হয়েছে আজকে, এর আগের দিনকেও নিয়েছিলাম, সে উত্তর বলছি নাও। একের ডি, একের ডি হয়েছে, দুইয়ের এ, তিনের বি, চারের সি, পাঁচের ডি, পাঁচের ডি, ডি ফর দিল্লি। হ্যাঁ,
না,
পাঁচের ডি হয়েছে, ছয়ের এ, সাতের বি, বি ফর বোম্বে, আটের সি, নয়ের বি, দশের বি, এগারোর ডি,
ওটা হলো সোডিয়াম হাইড্রোক্লোরাইড।
বারোর এ, এগারোর ডি হচ্ছে বারোর এ, তেরোর সি, চোদ্দোর বি, পনেরোর ডি, ডি ফর দিল্লি, ষোলোর ডি, সতেরোর বি, আঠারোর সি, উনিশের বি, বি ফর বোম্বে, কুড়ির এ, একুশ সি, বাইশ ডি, তেইশ এ, চব্বিশ সি, পঁচিশ বি, ছাব্বিশ এ, পঁচিশ, একান্নর বি, বাহান্নর বি, তিপান্নর বি, চুয়ান্নর সি, পঞ্চান্নর বি, ছাপান্নর বি, সাতান্নর ডি, আটান্নর বি, উনষাট ডি, ডি ফর দিল্লি, ষাটের ডি, ডি ফর দিল্লি, একষট্টির সি, বাষট্টির বি, বি ফর একষট্টি কত বললাম? না না, একষট্টির বি করো, হ্যাঁ বি ফর বোম্বে, বাষট্টির বি, তেষট্টির সি, চৌষট্টির সি, পঁয়ষট্টির বি, ছেষট্টির সি, সাতষট্টির বি, আটষট্টির ডি, উনসত্তর এ, সত্তর সি, একাত্তর বি, বি ফর বোম্বে, বাহাত্তর এ, তিয়াত্তর সি, চুয়াত্তর বি, বি ফর বোম্বে, পঁচাত্তর ডি, ডি ফর দিল্লি, ছিয়াত্তর ছিয়াত্তর এ, সাতাত্তর এ, আটাত্তর বি, উনআশির বি, আশির ডি, একাশির সি, বিরাশির ডি, তিরাশির বি, বি ফর বোম্বে, চুরাশির বি, বি ফর বোম্বে, পঁচাশির ডি, ডি ফর দিল্লি, ছিয়াশির ডি, ডি ফর দিল্লি, পঁচাশির ডি, ছিয়াশির ডি, হুম সাতাশির ডি, ডি ফর দিল্লি, অষ্টআশির বি, বি ফর বোম্বে, উননব্বইয়ের এ, নব্বইয়ের ডি, একানব্বই বি, বিরানব্বই বি, তিরানব্বই এ, চুরানব্বই সি, পঁচানব্বই বি, ছিয়ানব্বই বি, সাতানব্বই ডি, আটানব্বই এ, নিরানব্বই বি আর একশোর সি।
ছিয়ানব্বই
একশো সি।
একশোর সি,
নিরানব্বই কত?
ছিয়ানব্বই তো সি বেলে
নিরানব্বই বি, দেখছি ছিয়ানব্বই,
দাদা ছিয়ানব্বই সি বেড়ে যাবে। একত্রিশ চৌত্রিশ তেইশ ছিয়াত্তর
দাঁড়া দেখি।
নিরানব্বইটা এ দাগ হবে।
একটা একটা
কিসেরটা সরাবো?
দাগটা কয়টা রয়েছে?
আট দশটা আছে।
নিচের একটা দাগ সরাবে, তিনটা দাগ সরানো সি হবে,
হাবলা
দুইটা হয় না।
বললাম
দাদা নিরানব্বইটা সি হয় না দাও তো।
আরে
নিরানব্বই সি হবো দাদা, আটটা হবো দাদা।
আটটা না তিনটে,
এই
নিরানব্বই কথা কবেন আছে,
নিরানব্বই।
নিরানব্বই এ হবে।
নিরানব্বই এ হবে না, এ একটা হলে একমাত্র দুইটা হবে না।
দাদা এই নিচেরটা সরালেই তো দুটো অবশিষ্ট থাকবে।
হ্যাঁ, দেখো তুমি।
এ দেখো বি করিস, বি করিস,
তোমার দাগাইছি ডি এন দাগাইছি ডি।
নিরানব্বই উত্তর কি বি করেছে? বি,
বি করিস এ হবে দাদা।
এ হয়তো একটা সরালে যা দুটা বড় তিনটা
নিচেরটা সরালি পরে
যাতে মোট দুটি বর্গ অবশিষ্ট থাকে।
সবার নিচেরটা সরালি পরে দাও, তিনটা গাড়ি কমাই দাও, তিনটে না একটা সরাই, একটা সরাই দেবো।
হুম, একটা সরলে
দুটি বর্গ বোঝাস তো, বর্গ কারে কয়?
তিন
আরে এইটা যদি সরাই দিস তাহলে বর্গ বাদ থাকবে।
দুটা বর্গ কারে কয়?
তিনটা গাড়ি শোনাবো, তিনটা গাড়ি
তিনটা কাটে সরলে দুটো বর্গ হয়।
তিন উত্তর,
কয়টা কাঠি সরাই? দশটা কাঠি আছে,
তিনটা কাটে
তিন হবে
এই একটা সরাই
সরলে হয়
উত্তর তিন।
কয়টা কয়টা কাঠি সরাই?
হয় তিনটা
কাঠি সরাই দশটা কাঠি আছে। এক
দুটো বর্গ হয়, দুটো পর ভালো করে
সেদিকটা সরাবি। বর্গ কাঠি সরালি পারে, যদি আমি একটা কাঠি সরাই দিতাম তাহলে এদিকে বড় বর্গ থাকবে।
ওর মাথায় ঢুকে রাখি। আর তিনটা গাড়ি বাদ দেবো, তিনটা বর্গ।
আর তোর যুক্তি ঠিক আছে, কিন্তু তিনটে তুই একটা গাড়ি সরালে তবু তো ওটা ই হয়ে থাকলো। দুটা উত্তর না, উত্তর তিন,
পরটা ভালো করে
তিন হবে উত্তর।
বর্গ কারে কয়?
তুই
কি স্যার তো
ঠিক আছে, ঠিক আছে।
আরে এত নম্বর কি করবি?
আরে দিন আর যোগ কর, এক নম্বর যোগ কর।
হ্যাঁ,
ছিয়ানব্বই সি বোধ হয় দাদা,
দাঁড়া, ছিয়ানব্বই দেখবো তারপরে।
নিরানব্বই কি করলা দাদা? এটা
নম্বর কি দাদা? নিরানব্বই সি নিব, তিন
নিরানব্বই সি, ছিয়ানব্বই, ছিয়ানব্বই কি চাইছে কি সেটা দেখতে হবে আগে।
নিরানব্বই
F I T H faith,
আপনি
হ্যাঁ ছিয়ানব্বই বি দাগ করেছে।
তিরানব্বই কি সি?
তিরানব্বই সি নাকি
মানে তিরানব্বই এ হবো।
তিরানব্বই
বারো কুড়ি চল্লিশ,
নিরানব্বই, তিরানব্বই না নিরানব্বই।
বারো এ
রনি বলতো তিরিশটা নাই, ছয় ছয় চার ছয়
কুড়ি
ছয়
আই
চল্লিশ বাদে
চল্লিশ,
এই যে আমার দেখা হয়ে গেছে।
হুম
এই রাষ্ট্রপতি জারি জাতীয় জরুরি অবস্থা যেগুলো রাজ্য ক্ষেত্রে এগুলো দাদা তিনশো ছাপ্পান্ন হয় না?
তিনশো বাহান্ন কত?
রাজ্য সাঁইত্রিশ মনে হয়।
এটা হলো জাতীয়, ঠিক আছে, মানে পুরো ভারতবর্ষের মধ্যে তিনশো বাহান্ন, রাজ্য দেবের গেলে তিনশো ছাপ্পান্ন।
তিনশো বাহান্ন
তিনশো ছাপ্পান্ন অনুযায়ী
অল ওভার ইন্ডিয়া
আটষট্টি এফ I T,
অ্যাটর্নি জেনারেল
ঠিক আছে,
তিনশো ছাপ্পান্ন অনুযায়ী নির্দিষ্ট রাজ্য বা অঙ্গরাজ্যের সংবিধানের ক্ষেত্রে তিনশো ছাপ্পান্ন, রাজ্যের ক্ষেত্রে তিনশো ছাপ্পান্ন,
রাজ্যের আর দেশে তিনশো বাহান্ন।
আটষট্টি। এ সি উত্তর হবে ছিয়ানব্বই এর, বি দাগ মিলছে না।
ঠিক আছে, নিরানব্বইটা দাও।
হ্যাঁ
আরে পাগলা, নিরানব্বইটা কি দেয় না?
নিরানব্বই তিন উত্তর।
ওটা দেই নাম্বার পাঁচ মনে হয়। আর ঠিক আছে, যা যা আছে দশ দুই বাড়ি গেছে।
দশটি কাঠি দিয়ে তিনটে বর্গ তৈরি করা হয়েছে। ছয়টা কাঠি উঠাইলে দুইটা বর্গ হয়ে গেল।
কি হয়েছে?
এই তিনটে কাঠি উঠাইলে দুইটা বর্গ হয় না
এটা পারেনি আমি।
কি?
কি ভাষা কথা পারবেন না,
ন্যূনতম
হ্যাঁ,
পারবি না
আরে পঁয়ত্রিশ হয়েছে আর পাঁচ সাত পাঁচ ছয় সাত বলে।
যারা
সাতাইশটা বল কি না ভাই নাকি?
এবার কয়টা বলবো?
রনি তিরিশটা, তুই সাতাইশটা।
ছয় পয়েন্ট পঁচাত্তর বাদ দিলে বত্রিশ থাকে, ছয় পয়েন্ট পঁচাত্তর বাদ দিলে পঁচাত্তর বত্রিশ থাকে।
ছয় সাত কাঠি উঠলে
কত বাদে
স্যার ছয়
এটা আট, এটা তো তাহলে কত হলো?
ওইটা ধরে দিছি আমি ওই জায়গায়।
এ কথা বলিস তো, একদম কিপ সাইলেন্স, নো সাউন্ড।
ছয়বার দিলে তো ভয় পাই।
এ ওই দুটো কার্ড তার পেটে যদি ভরে দেয় এইভাবে করে বেড়ে থাকবে, তখন কি হবে উত্তর ভাই?
প্রথমে ছত্রিশটা ঠিক ছিল, পরে
তুই এইগুলা কোশ্চেন তুলিস সবুজ, এটা ঠিক আছে, এটা আমি সাপোর্ট করি, এটা আমি সমর্থন করি, কিন্তু না ভুল মানুষ মাত্র হয় ভাই, অত সব
হয়েছে না?
ওটা দেখ
চাপ নিয়ে লাভ আছে? নাও
তাই
ছিয়ানব্বই ঠিক লাগছে কোনটা?
ওই যে উপরের এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল, কোন ঠিক করে আমার মনে হয় ভুল হয়।
আরে হ্যাঁ, ভুল বলছেন আমার ভুল বুঝতে ছিয়ানব্বইটা গুণে আটত্রিশ হয়।
তুই গুনে
এই খাতা দে।
আমার শোনা গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো
নাম্বার না বাড়াই দিয়ে দিলাম। এই দাদা দে, এই শামীম দে। কপাল
বিয়াল্লিশ পয়েন্ট পঞ্চাশ।
দিকে দেখাই, দিকে দেখাই।
সাঁইত্রিশ আটত্রিশ, তাহলে হয়ে যাবে আছে বত্রিশ পয়েন্ট সতেরো।
আরে এটা দিয়ে
এটা ভুল করছি
এই হয়েছে হয়েছে হয়েছে।
নে নাম্বার নে।
না, আমার দরকার নাই।
এই ওই মাসির দে। এই কিপ সাইলেন্স, কথা বলবি না। এই ভালো করে বস, এই ভালো করে বস, ভালো করে বস, এই ভালো করে বস।
জিনিসটা এরকম জিনিসটা এভাবে আছে তো, এভাবে একটা জিনিস ডিসকাস করছি
এই হ্যাঁ তুই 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 গুগল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব একটা দেখাই।
এটা ডিসকাস করছি, এটা বলছে ন্যূনতম কয়টা?
হুম না আমি তাও দেখবো তারপরে, আমি নিজে দেখবো তারপরে, ঠিক আছে? অবশ্যই ডিসকাস করতে পারে, অসম্ভব কিছু নয় তো, ভুল হতেই পারে, সবার ভুল হতে তোর ঠিক হতে পারে, ওসব ওসব ভেবে লাভ আছে? আমি দেখবো বিষয়টা। সুদীপ বত্রিশ দশমিক পঁচাত্তর, ভুল করা সাতাশটা ভুল হয় কি করি? পরীক্ষা দিস কিভাবে? পরীক্ষা পরীক্ষা দিন দিন শিখছিস নাকি? পরীক্ষা দিন দিন শিখতে এসছিস এখানে। রিমা একুশ দশমিক পঞ্চাশ, তেইশটা ভুল। সম্রাট চৌত্রিশ, আঠারোটা ভুল। পরীক্ষা প্রতিদিন দিস, অঙ্ক ভুল হয় কি করে? কাঞ্জিলাল পাঁচটা ভুল, একত্রিশ দশমিক, কমল কাঞ্জিলাল একত্রিশ দশমিক পঁচাত্তর, ঠিক আছে। সঞ্জু সমীর।
উনত্রিশ দশমিক পঁচিশ, সাতাশটা ভুল। কি করেছিস তুই? করেছিসটা কি আমাকে সেটা বোঝা। পারিসনি দাগাবিনি, পারিসনি দাগাবিনি। সাতাশটা ভুল আর কি করিস? সাতাশটা সাতাশটা শিখে দেবো পড়া, একেবারে পড়া শিখে দেবে একেবারে। সুরজিৎ আটান্ন, ঠিক আছে। তাই সুরজিৎ আটান্ন, fifty eight, Surajit fifty eight. Poddar Pradip পনেরো দশমিক পঁচাত্তর। এই প্রদীপ ধর, প্রদীপ ধর। সঞ্জু হালদার চার, ধর। সায়ন ছাব্বিশ দশমিক পঞ্চাশ, ধর সায়ন, ধর ধর ধর। পূজা পঁয়ত্রিশ দশমিক পঁচিশ। অমিত সাতচল্লিশ দশমিক পঁচিশ, পনেরোটা ভুল। সাতচল্লিশ দশমিক পঁচিশ। হরিপদ উনপঞ্চাশ দশমিক পঁচিশ, পনেরোটা ভুল। রনি তিরিশটা ভুল, কুড়ি দশমিক পঞ্চাশ। বলে কি করি? ভুল দাগাবিনি, সামনের দিন সামনের দিন দাগাবিনি। রাহুল তেরো। বিধান তাও ঠিক আছে পঞ্চাশ, ঠিক আছে, তবু তোকে মারতে হবে।
দেখিনি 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 তারপরে মেরে দেখা গেল পরে ঠিক আরে নাই।
আশিস, আশিস পেয়েছে আঠারো দশমিক পঁচিশ, তেইশটা ভুল। কোন হাতে মারে বল? এ হাতে না এ হাতে? কোন হাতে চাস? কোন হাতে চাস বল, বল কোন হাতে চাস? শিক্ষা দিয়ে দেবো একেবারে। সুফল বাইশ দশমিক পঁচিশ, ধর। খাতা সবাই দেখে নাও, খাতা দেখে লাইন দাঁড়াও তো, খাতা দেখো দিয়ে লাইন দাঁড়াও।
মৌলিক অধিকার রক্ষা দিয়ে আসবে না জারি করবো।
ও এসতে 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 ভাই এসতে, ওইটা এসতে কাঠিটা
কি দাদা
এই একই দা একই দা
দেখি, কাঠিটা দেখাতে হয়। একটা জিনিস আমি তোকে বলি সবুজ সুরজিৎ, ভুল হতে পারে কিন্তু সবাই আমরা ঈশ্বর কেউ না, ঠিক আছে তো? ভুল হতে পারে, ঠিক আছে ভাই। তুই দেখ, দেখে আমাকে পাঠাতো, ঠিক আছে।
ছিয়ানব্বই জায়গাটা কি ঠিক হবে? সি হবে এটা?
হ্যাঁ নব্বই ছিয়ানব্বই সি
তাহলে আরেকটা ভালো করে হ্যাঁ,
নব্বইটা কি হয়েছে রে ভাই?
ছিয়ানব্বইটা দিতেছি কি
নব্বইটা তো উত্তর দিকে
দক্ষিণে আসবো।
বাষট্টি নম্বর ডি
বাষট্টি।
না।
হ্যাঁ ওইটা তো
কত করছে উত্তর?
উত্তর দেখাইছি।
বি করতে
বাষট্টি।
ডি হইব।
নিরানব্বই সি খাতা।
নিরানব্বই সি দিছে।
নিরানব্বই সি নিচে।
বাষট্টি ডি হয় পঁচিশশো পঞ্চাশ।
প্রথমে বি দিছে।
এই নব্বই তো এটা সি হয় না?
হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ উত্তর তো এটা।
হ্যাঁ, তুমি সিনি দাও।
তাহলে
নব্বই বি হয়।
আর সি তো আসে নব্বই,
হ্যাঁ C C sorry sorry C C.
বাষট্টি ডি হয় উত্তর, সিনি দাও, বি নি দাও।
উত্তরের দিকে
নব্বই নিচে ডি, দক্ষিণ দিক থেকে হয়।
এই বাষট্টি ডি দেখ পঁচিশশো পঞ্চাশ উত্তর হবে।
দক্ষিণ দিকে।
দাদা নব্বই দাও, নব্বইটা সি হবো।
নব্বইটা দাও, নব্বইটা নব্বইটা করে দাও, উত্তর দিকে বেরোয়।
দাও তুমি
না না পশ্চিম দিকে বেরোয়। হ্যাঁ পশ্চিম দিকে বেরোয়।
দক্ষিণ আসবো কোথায়? সূর্য কি যায় কোথায় বিকেলবেলায়?
ঠিক আছে, পশ্চিম দিকে।
তাহলে পশ্চিম দিকে হিসাব কর।
কোন দিকে দাঁড়াতে হবে? কর এটা পশ্চিম কর এটা।
আমি করছি, করে করে বেরোচ্ছি, দুইবার করে করলাম,
প্রথমে কোন দিকে গেল? প্রথমে বাম দিক গেল, আবার বাঁ দিক গেল, আবার বাঁ দিক গেল, দেখ কোন দিকে যায়, দক্ষিণ দিকে যায়।
এবার করে আবার উত্তর দিকে আসো।
হয়েছে? সবাই দাঁড়াও তো, কথা আছে তোমাদের সঙ্গে আমার। কিরা একষট্টি,
বি তো বলছে।
একষট্টি বি তো করা হয়েছে,
প্রথমে সি কইছিল,
প্রথমে সি করেছিলাম পরে বি করা হয়েছে।
সি কইলে
এই দাঁড়াও, আজকে মেয়েরি আর হাত পা ভেঙে ফেললো সবার।
আর এনে দিই যত বড় পাঁচ পাঁচ বাড়াই
সম্রাট তুমি কি দেশে থাকো না বিদেশে থাকো? কোন জায়গায় থাকো তুমি? তুমি তো বাড়িতে থাকো না ভাই।
বাড়ি তারা কোথাও থাকে না তাই
হ্যাঁ এই দুটো লাইন দাঁড়া, বেঙ্গল এক সাইডে দাঁড়াবা, নন বেঙ্গল এক সাইডে। সবুজের সঙ্গে আমার দেখা বোঝাপড়া আছে, সামনে চলে সবুজ, তুই তুই চলে সামনে চলে। না না তুই সামনে চলে আয়, তুই এখানে আয়, তুই এখানে দাঁড়াসি। আজ কোনো প্রাইজ নেই, আজকে শুধু মার প্রাইজ হয়, মার। কার কত স্কোর হয়েছে বলবি তো? সবাই তুই দাঁড়িয়ে কি হবে সুদীপ? কে একা? ভালো করে দাঁড়াও, সুন্দর করে। আজকে হচ্ছে কয় তারিখ রে? কুড়ি। আর কুড়ি। এই পোদ্দার কত পেয়েছিস? আটান্ন।
পারবো।
এই তুই ভালো করে দাঁড়া। তোর কত হয়েছে?
আমার পঞ্চাশ পঞ্চাশ।
হুম, তোর তোর হয়েছে কুড়ি। আর তো বই পড়িস নি। নিজে যদি নিজেকে নষ্ট করো, নিজেকে যদি নষ্ট করো তাহলে কিছু করার নেই। আছে কি? মাস্টারের কিছু করার আছে কি? কারোর কিছু করার না। তোর
বাহান্ন পঞ্চাশ।
তোর
চল্লিশ পঁচিশ।
সায়ন, দেখো আজকে হচ্ছে তোমাদের কুড়ি তারিখ, মানে আজকের দিনটা চলে গেল তোমাদের, রাতটা শুধু হাতে আছে।
সাতাশ।
অনেকে উনত্রিশ তারিখ, বেশিরভাগ উনত্রিশ তারিখ চলে যাবা তোমরা, ঠিক আছে তো? তাহলে হাতে গোনা কিন্তু আটটা দিন তোমাদের হাতে সময় কিন্তু, অনলি ফর এইট ডেজ, বুঝতে পেরেছো তো? এই এইট ডেজ তোমরা হাসি খেলি বেড়াইও না। আমার কথাটা একটু চিন্তা করো। আমি যে এই যে দীর্ঘদিন এই যে দুই তিন বছর পড়ছো তোমরা আমার কাছে, যদি এই এই আট দিন একটু মন থেকে পড়াশোনা করো ভাই, ঠিক আছে? আর বিধান, অমিত, তোরা তো আয়তক্ষেত্র বর্গক্ষেত্র করেছিস অঙ্কগুলো, ঠিক আছে? চঞ্চল ঘোষ থেকে অঙ্কগুলো করে আয়তক্ষেত্র বর্গক্ষেত্র অঙ্ক কিন্তু আসবে, ঠিক আছে তো? আয়তক্ষেত্র বর্গক্ষেত্র অঙ্ক আসবে। আর একটা যেটা বলছি, তোরা তো পড়তে আসছিস নি, তোরা যদি পারিস একদিন দুদিন পড়তে আয়, ঠিক আছে? ওই যে সাইন কজের একটা দুটো অঙ্ক কিন্তু দিয়ে দিতে পারে, বলা যায় না রিক্সের। ওই একটা অঙ্ক দেখিয়ে দেবো, সূত্রটা লিখে নিয়ে যাবে, সূত্র ফেলে কিন্তু অঙ্ক হবে, ঠিক আছে তো? কালকে যদি পারিস কালকে, কালকে যদি শেখাবো। পোদ্দার ওগুলো করতে পারিস? সাইন কজের অঙ্কগুলো মান টানগুলো দিয়ে, হ্যাঁ মান তো অবশ্যই নিয়ে যেতে হবে ভাই, মানটা হাতে করে নিয়ে যেতে হবে। এবার কিন্তু তোমাদের ওই যে পরীক্ষায় যে ছোট ছোট জিনিসগুলো আসবে, শুধু মান বসিয়ে দিলেই হয়ে যাবে, বুঝতে পারলে তো? ওই জিনিসগুলো একবার একটু দেখে দেবো, আয়তের ক্ষেত্রে বড় ক্ষেত্রে একদিন একটু প্র্যাকটিস করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? এই জন্য তোমরা কালকেও যদি পারো আসো, নাহলে শনিবার দিনকে আসো, ঠিক আছে? এমনি পড়া তো রেগুলারই আছে, যখন ইচ্ছা আসতে পারো। তোমরা একটা কাজ করবা, যে প্র্যাকটিস সেট তো করছো অঙ্ক জিআই, চঞ্চল ঘোষের অঙ্কগুলো একটু করবা। চঞ্চল ঘোষের যেরকম পিছনের দিকে দেখবো নাম্বার সিস্টেমের যে অঙ্কগুলো আছে, একদম শেষে দেখবো নাম্বার সিস্টেমের অঙ্ক আছে, প্রথমের দিকে কিছু নাম্বার সিস্টেম লসাগু গসাগু আছে, সেগুলো করবা। এখন সুবীর দাসের অঙ্ক করার দরকার নাই, ঠিক আছে তো? আর প্র্যাকটিস সেট তো করছোই, আর জিকেটা ভালো করে পড়াশোনা করো, কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখো, ঠিক আছে? আর আটটা দিন আছে ভাই, তোমরা একটু কষ্ট করো, কষ্ট তো করছো দুই তিন বছর ধরে, বেকারত্ব জীবন অত্যন্ত কঠিন, কঠিন থেকে কঠিনতম জীবন। তোমরা কষ্ট নি, কষ্ট পাও, বাড়িতে সমস্যা, সেই জন্য কিন্তু পড়তে আসো। তোমার বাবা যদি পঞ্চাশ বিঘে সম্পদ হয় তাহলে কিন্তু আসতে না আমার কাছে। এই হচ্ছে বিষয়। আমার দিকে তাকাও, বাবা মার দিকে তাকাও, নিজের দিকে তাকাও সর্বোপরি। দি এই আটটা দিন মন থেকে পড়াশোনা করো, ঠিক আছে? আমি তো মারধর করি তোমাদেরকে, এটা তো স্বাভাবিক বিষয়, এটা তো মারবোই আমি তোমাদেরকে, বুঝলে? যাও, আজকের মতো ছুটি, সামনের দিন আবার দেখা হচ্ছে।